আছেন। সবার আজকে চলে আসলাম ইউটিউব চ্যানেলে। তো আশা করি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো যে যেখান থেকে যুক্ত হয়ে যাবেন অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। তো যাই হোক, আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের লাইভ। তো আশা করি সকলে ভালো আছেন ইনশাআল্লাহ। তো এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আমি কল্পনা করি নাই আমার ভালোবাসার মানুষগুলো এরকম আমার আপনজন করে নিয়েছে। তো ইনশাআল্লাহ যাই হোক, আপনাদের ভালোবাসা পাওয়ায় আজকে আমি আনন্দিত। আপনাদের ভালোবাসা পায় আজকে আমি আনন্দিত। তো এভাবে ভালোবাসা যেন থাকে সারাক্ষণ ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা বারবার করি। তো যাই হোক, যে কথাবার্তা বলতে নাই, তো আমার ইউটিউব চ্যানেলটা আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগে, ভালো ভালো লাগতে পারে। কারণ ইসলামিক ভিডিও, এখানে খারাপ লাগা কোনো কথা বা প্রশ্ন আসে না। বিষয় একটা বিষয় বলতে চাই, ভিডিও তৈরি করতে গেলে ভুল ত্রুটি হতেই পারে, এটা স্বাভাবিক। তো আশা করি ভুল ত্রুটি আমার মার্জনীয় এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালোবাসা নিয়ে চলে আসলাম লাইভে। তো আশা করি বন্ধুগণ, আসলে আমি তো সেরকম লাইভ করতে পারি না, বিষয়টা এমনই যে যতটুকুই পারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। তো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় সফলতা অর্জন করব ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন, যদি আপনারা পাশে থাকেন অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করব ইনশাআল্লাহ। তো আশা করি তো আশা করি যে যেখান থেকেই লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। পৃথিবী থাকতো পৃথিবী পৃথিবী যতদিন থাকবে মানুষের মন মানসিকতা, ভালোবাসা বা ভালো মনের মানুষ অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে থাকবে। কারণ ভালো মানুষ ছাড়া পৃথিবী চলে না। কারণ মানুষ যদি প্রতিটা মানুষই খারাপ হতো তাহলে কিন্তু মনের মানুষের ভালোবাসা পেত না। তো আশা করি যাই হোক আশা করি যাই হোক এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আপনাদের ভালোবাসায় আজকে কিন্তু আমি লাইভে চলে আসলাম। আসলে নিয়মিত প্রতিদিন লাইভ করা হয় না এবং সময় মেনটেন করা যায় না। তো আশা করি যুক্ত হয়ে যাবেন, আশা করি যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই অবশ্যই। তো কলিজার বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখেন এখন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমার প্রাণ প্রিয় কলিজার ভাই ও বন্ধুরা যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমার কলিজার ভাইয়েরা, ভালোবাসার মানুষগুলো কই, আপনাদের কিছু দেখাতে চাই। দেখেন আমাদের, আমি বর্তমান দোকানে জব করি। দোকানে জব করার পাশাপাশি আপনাদের সাথে যুক্ত হই, আপনাদের সাথে যুক্ত হই, আপনাদের সাথে ভালোবাসা দিয়ে অ্যাড করি। আপনাদের ভালোবাসা হলে ভালো কিছু করা সম্ভব, আপনাদের ভালোবাসা পেলে ভালো কিছু করা সম্ভব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালোবাসা এবং ভালো লাগায় সফলতা অর্জন করা সম্ভব। আপনাদের ভালোবাসা এবং ভালো লাগায় সফলতা অর্জন করা সম্ভব ইনশাআল্লাহ। তো যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। তো আশা করি যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অবশ্যই যুক্ত হয়ে যাবেন, অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন অবশ্যই। আলহামদুলিল্লাহ। কবরের আযাব বড়ই কঠিন, সইতে যে আর পারি না। কবরের আযাব বড়ই কঠিন, সইতে যে আর পারি না। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। ও গো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব বড়ই কঠিন, সইতে যে আর পারি না। আসলে বিষয়টা হলো কি, কবরের আযাব কত কঠিন এটা আমি আপনি কেউ বুঝি না। আমরা কত না কত পাপ করতেছি, কত না কত কিছু করতেছি, তারপর আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, অনেক গুনাহ করতে করতে এমন শেষ হয়ে গেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও আল্লাহ, ভুল ত্রুটি। আমরা কিন্তু এভাবে মোনাজাত করি, কিন্তু আল্লাহ তাআলা আমাদের দিক থেকেই আমাদের গুনাহগুলো মাফ করে দেন। সবাই বলে আমিন। আসলে বিষয়টা কি, আমরা মানব জাতি, মানব জাতি আমরা কিন্তু বুঝি অনেক, ভুলও করি অনেক। তো মানুষ মাত্রই ভুল করে, কিন্তু আমরা জেনে শুনেই অনেক ভুল করি। তো আশা করি ভুলের করতে করতে আমাদের এমন অবস্থান হয়ে গেছে যা কল্পনার বাহিরে, যা বলার ভাষা নেই। যে একটা কথা মনে রাখবেন, যে আমাদের গ্রাম অঞ্চলে একটা কথা বলে যে মনে চিনে বাপ, সরি মনে চিনে পাপ, সরি আমার কথাটা ভুল হয়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। ছোঁয়া চিনে বাপ আর মনে চিনে পাপ। আসলে বিষয়টা আমরা যে পাপ করি, তা কল্পনার বাইরে। এটা আপনারা মনে মনে চিন্তা করলে আমরা কোন জায়গায় কি করছি, কোন জায়গায় ভুল করছি, কোন জায়গায় ন্যায় করছি, কোন জায়গায় অন্যায় করছি, কোন জায়গায় মানুষের ঠকাইছি, এভাবে যদি চিন্তা করলে অনেক কিছু দাঁড়িয়ে যায়। সুতরাং আমরা এমন এমন গুনাহ করছি যা ক্ষমার অযোগ্য। তো কিন্তু মানুষ হলে কিন্তু মানুষের ক্ষমা সহজে করে না, কিন্তু আমার আল্লাহ স্বয়ং কিন্তু আমার আল্লাহ স্বয়ং আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ একবার ফিরে গেলে আরেকবার অবশ্যই অবশ্যই আমাদের ডাক শুনে। কথাটা যদি ভুল হয়ে যায় তাহলে ক্ষমা করবেন, কারণ অবশ্যই আল্লাহ আমাদের ডাক শুনে অবশ্যই, কারণ আল্লাহ ছাড়া কথা বলা যাবে না। এটা ক্ষমা দৃষ্টিতে পাওয়া আমার ভুলে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। আল্লাহর কাছে সবাই মাপ চায়। যাই করেন না কেন, আপনার ধন সম্পদ অট্টালিকা আভিজাত্য স্বয়ং সম্পূর্ণ হয়েছে, আপনার কোনো অভাব নাই বলতেই চলে, কিন্তু আল্লাহর কাছে সবাই ক্ষমা প্রার্থী, আল্লাহর কাছে সবাই দোয়া চায়, আল্লাহর কাছে সব মাফ করেছে। আশা করি সকলে সকল বন্ধুদের ভালোবাসা অনেক। অবশ্য মুসলিমরাই বেশি প্রাধান্য দেয়, মুসলিমরা ভালোবাসে, অন্য ধর্মের কথা বলি না। আমরা মুসলিম, আমরা মুসলিম পরিবারের সন্তান, আমরা আমাদের ধর্মকে ভালোবাসি, আমরা আমাদের ধর্মকে বিশ্বাস করি। তাই যাই হোক তো যাই হোক আপনাদের ভালোবাসা অবিরাম থাকবে, আপনাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলা।
আপনাদের ভালোবাসা নিয়ে আমার পথ চলা, আপনাদের ভালো লাগা নিয়ে আমার চ্যানেল খোলা। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব। আপনাদের ভালোবাসায় সফলতা অর্জন করা সম্ভব। তো আশা করি ইনশাআল্লাহ এভাবেই যুক্ত হবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবেই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো ইনশাআল্লাহ সবার ভালোবাসার জন্য আমি অনেক সুখী, অনেক খুশি। তো আশা করি তো আশা করি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যুক্ত হয়ে যাবেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় এবং ভালো লাগায় আমার চ্যানেলটি আপনাদের দ্রুততম চলতেছে ইনশাআল্লাহ। তো এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই দেখেন, এক হাজার টাকা নোট একটা নগদ তুমি এই যে
হ্যাঁ।
এক হাজার তিরিশ টাকা।
আসলে কাজে ব্যস্ত ছিলাম, তো যে যেখান থেকে যুক্ত হন অবশ্যই অবশ্যই কমেন্ট জানাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো ভালোবাসার মানুষগুলো অবশ্যই অবশ্যই সাড়া দিবেন, ভালোবাসার মানুষগুলো অবশ্যই অবশ্যই সাড়া দিবেন এবং পাশে থাকবেন এবং পাশে থাকবেন।
ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন, যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে দেখেন অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আশিক আশিকুর রানা আশিক, আলহামদুলিল্লাহ ভাই, হাই, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ, কোথা থেকে বলছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো যুক্ত হয়ে যাবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছেন অলরেডি। তো এখনো যারা যুক্ত হতে পারেনি অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনার ভালোবাসা এবং কমেন্ট ধরেই চলে আসবো আপনাদের ভালোবাসা। গাজীপুর থেকে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি আমি বেশি দূর না, আপনার পাশেই আপনার।